সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি কাঠের ডিজাইনের কাজ চলছে, এখানে কাঠের নস্কার কাজ চলছে। একদম মানুষের হাতের স্পর্শ ছাড়াই এবং মানুষ ছাড়াই সম্পূর্ণ মেশিনটি করতে, যেখানে একসময় মানুষ লাগতো একটি খাটের নস্কা তৈরি করতে গেলে কমসে কম এক সপ্তাহ, সেখানে দেখতে পাচ্ছেন যে আধা ঘন্টার মধ্যে মানুষ ছাড়াই কিভাবে এখানে কাঠের কাজ চলছে। এখন কত দূর এগিয়ে গেছে ডিজিটাল যুগে, এই আধুনিক যুগে। এখানে মেশিনে শুধু প্রোগ্রাম সেট করে দেওয়া আছে এবং সেই প্রোগ্রাম অনুযায়ী কিন্তু এই কাজগুলো চলছে। একসময় এই ডিজাইনগুলো করার জন্য একটি খাটের কাজের জন্য কমসে কম হলেও একজন লোককে চোদ্দো পনেরো দিন লাগতো, কমসে কম হলেও দশ দিন লাগতো সে যদি ভালো মিস্ত্রি হতো। এবং সেই মিস্ত্রিকে কমসে কম প্রতিদিন সাত আটশো টাকা করে দেওয়া লাগতো হাজিরা। সেখানে এখন দেখেন যে একটি মেশিন আমরা কত সহজেই কাজ করে দিচ্ছে। এখানে মেশিনটি দেখতে পাচ্ছেন, এখানে ডিজাইন কিন্তু সেট করে দেওয়া হয় সেখানে কোন ডিজাইন করবে, এবং সেই ডিজাইন অনুযায়ী মেশিন মানুষের সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়াই কাজ করতেছে এবং নিজে নিজে ওখানে পরিষ্কার করতেছে এবং কাজ করতেছে। মানুষ কিন্তু কাজ করতে করতে ভুল করতো, তখন ওটা একটু খারাপ বেখাপসা দেখাইতো, কিন্তু দেখেন এই মেশিন একদম নিখুঁতভাবে নির্ভুলভাবে সে কাজ করতেই থাকবে। মানুষ প্রোগ্রাম সেট করে দিয়েছে এবং সে দূরে গিয়ে আছে, ওখানে কোনো লোক থাকবে না, কোনো লোক নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো লোকের ড্রাইভার বা কেউ চালাচ্ছে না। মানে কত দূর এগিয়ে গেছে বিজ্ঞান বা প্রযুক্তি বর্তমানে, এবং সেই বিজ্ঞান প্রযুক্তির ছোঁয়া আমাদের দেশেও চলে এসেছে। বিদেশে হয়তো অনেকদিন আগের থেকেই আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন নিখুঁতভাবে করতেছে মেশিন। আপনাদের মেশিনটি পুরোপুরি দেখাচ্ছি, আপনারা দূর থেকে আপনারা দেখতে পাচ্ছেন মেশিন কিন্তু নিজে নিজে চলছে, কোনো লোক ওখানে নেই।